সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার রানীগঞ্জ হাট থেকে। আর এই হাটটি কিন্তু সপ্তাহে দুদিন করে বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আর আজকে আমরা রয়েছি আজকে সোমবার। আর আমরা কিন্তু দেখতেছি প্রচুর চাহিদা সম্পন্ন এক চাক সেরা বাচ্চার কালেকশন। এই গরুগুলো শাওন ভাইয়ের সংগ্রহ করা। আমরা গরুগুলো একটু তথ্য জানানোর চেষ্টা করব। ভাই
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ
আজকে কত পিস গরু কালেকশন ভাই?
ভাই, আজকে নিয়ে আসছিলাম 18টা, 10টা বিক্রি হয়েছে, 8টা আছে।
8টা আছে না? এগুলা কোথা থেকে সংগ্রহ করা ভাই বলা যাবে কি?
জি ভাই, ভাই এগুলো আমার গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করা ভাই।
কোথা থেকে সংগ্রহ বলা যাবে কি? মানে বিভিন্ন লিঙ্কের মাধ্যমে না?
হ্যাঁ, এলাকা থেকে। জি ভাই,
আচ্ছা ভাই, আজকে কত পিস দেখাবেন লটটি?
লটে 8টা আছে ভাই।
8টা দেখাবেন। আচ্ছা ভাই, আমরা একটু ফুল ভিডিওটা ফুল ডিটেলসটা একটু দেখানোর চেষ্টা করবো, যেহেতু বাজারের আপডেট। এরপরেও যদি কেউ বাসা থেকে ভালো মতো দেখতে চায় দেখতে পারবে তো।
হ্যাঁ ভাই, দেখতে পারেন।
এখন যেহেতু হাটের শেষ পর্যায়ে বেচা বিক্রি নাও হওয়া পারে, আর সম্ভবত তো বাসায় যেতে যাবে না ভাই, বেচা বিক্রি হবে কি?
জি ভাই, বাসায় যাবে। হ্যাঁ, না ভাই, আজকে আর যাবে শেষ।
যেহেতু হাটের শেষ সময় না। আচ্ছা, শুরুতেই যেটা দেখতেছি ভাই, এটা বয়স কি ভাই?
ভাই এটা 10 মাস প্লাস হবে।
10 মাস প্লাস। এবার এনচে বয়স কেমন ভাই?
ভাই এগুলো 8 থেকে 10 মাস হবে, 10 মাস প্লাস আছে।
10 মাস প্লাস। আচ্ছা, আমরা একটা একটা করে গরুগুলো দেখবো। হাত পায়ে বেশ লম্বা চড়া আছে। এর থেকেও যদি ভালো মতো দেখা দরকার হয় অবশ্যই শাওন ভাইয়ের বাসায় আসবেন। শাওন ভাইয়ের বাসায় এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো নিতে পারবেন। আচ্ছা ভাই, এটা সিরিয়াল নাম্বার 2।
2 নম্বর।
আচ্ছা, সব কি এগুলা প্যাকেজের দাম থাকবে নাকি?
হ্যাঁ ভাই, প্যাকেজের দাম ভাই।
প্যাকেজের দাম না? আচ্ছা, এটা সিরিয়ালের 2 নাম্বার গরু। আচ্ছা, একটু সরা সরা দিয়েন তো ভাই।
3 নম্বর,
এটা 3 নাম্বার। আচ্ছা, হয়তো বাসায় গেলে এর থেকে আরো সুন্দর করে ভিডিও করা যেত, যেহেতু কাদা পানির সময়।
4 নম্বর।
এটা 4 নাম্বার। ভাই গলা কম্বল নাভি তো বেশ সুন্দর ভাই।
নাভিগুলো দেখেন
আর গরু তো মনে হয় সম্ভবত মনে হচ্ছে এক গাভীর 8টা বাচ্চা ভাই।
একবার 100 ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা, এখানে আমরা দেখি এটা 4 নাম্বার না ভাই?
4 নম্বর।
এর মধ্যে কোনো বকনা টকনা আপনার আছে নাকি ভাই?
না ভাই, না না,
সব ষাঁড় গরু তো আছে না? এই যে হাত পা বেশ মোটা।
এটা 5 নম্বর।
এটা 5 নাম্বার। এই যে মাজাগুলো একটু দেখানোর চেষ্টা করি। এটা 6 নাম্বার না ভাই?
এই যে ভাই 7 নম্বর।
7 নাম্বার। কেউ ভিডিও কলে বা কেউ ভিডিও যদি চায় দেওয়া যাবে তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটা 7 নাম্বার, এটা 8 নাম্বার।
ভাই সব তো আজকে কোয়ালিটি রাজা ভাই,
ভাই আমার জীবনের সেরা কালেকশন এইটাই ভাই আজ।
আপনার জীবনের সেরা কালেকশন এটা বললেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ একদম সেরা ভাই। হ্যাঁ ভাই, নাভি।
আচ্ছা এখানে শাওন ভাই, এখানে খুব সুন্দর সুন্দর তো বাছুরগুলো দেখলাম ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা এগুলো এবারে যে কেমন কি দাম রাখছেন ভাই?
ভাই দাম চাইলে একবার ৭৬,০০০ টাকা, ডেলিভারি আমার খরচ ভাই। সারা বাংলাদেশ আমি গাড়ি ভাড়াটা আমার।
কত কত?
৭৬,০০০ ভাই, ৭৬ পার পিস।
৭৬,০০০ টাকা করে পার পিস। বাংলাদেশে
যে কোনো প্রান্তে আমি পাঠাই দেবো ভাই, পরিবহন খরচ আমার, পরিবহন রাখাল খরচ আমার।
গরুর খরচ, রাখাল খরচ সব আপনার। আচ্ছা একটু সামনে থেকে সরেন তো ভাই। ভাই আর গরুগুলোর মাথা দেখেন ভাই, এই যে খুবই সুন্দর। আমরা কুচগুলোও কিন্তু খুবই স্ট্রেট ভাবে দাঁড়া আছে ভাই। ভাই কিছু ডিসকাউন্ট কি দেওয়া যায় ভাই?
৭৫ ভাই, ৭৫ একদম পিস, কোনো কথা বলবে না, শুধু টাকা লাগিয়ে দিবে, পাঠাই দিব।
হ্যাঁ ৭৫
হ্যাঁ কোনো কথা হবে না ভাই, ভিডিও কলে দেখবে, ভিডিও নিবে, ইচ্ছা ভাই যা করবে করবে, কোনো দাম হবে না
পাঠাই দিবেন না, কোনো কথা হবে না। আচ্ছা খুবই সুন্দর সুন্দর আমরা ষাঁড় বাছুর গরুগুলো দেখলাম। আচ্ছা ভাই, আপনার কাছ থেকে কেউ যদি গরু কিনতে চায় তাহলে কিভাবে কিনতে পারবে ভাই?
ভাই। আমাদের সিস্টেম এরকম, যদি সশরীর আসে আসে দেখে নিয়ে যাবে, আর যদি না আসে আমার ফুল টাকা পেমেন্ট করতে হবে, আমরা লোকেশন অনুযায়ী টাকা পাঠাই দিব।
আচ্ছা অনেক প্রবাসী ভাইরা আছে, এই গরুগুলো যদি কেউ সংগ্রহ করতে চায়, অনেকেই তো এখন যেহেতু অনেক অনলাইনে প্রতারক চক্র থাকে ভাই, তো সেই দিক থেকে সে কিভাবে প্রবাসী ভাইদেরকে সুবিধা দিতে পারবেন ভাই একটু বলেন।
জি ভাই, জি ভাই, সুবিধা এতটুকু করতে পারবো, ওনাদের বাসা থেকে কেউ যদি আসে তো আসবে, না আসলে আমার টাকা লাগিয়ে দিতে হবে। আমার ফার্মের আমি রসিদ দিব, পাশাপাশি আরও তাদের বিশ্বাসের জন্য যা কিছু করা লাগে করবো ভাই।
করবেন তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, অবশ্যই ভাই।
এটুকু বিশ্বাস করতে পারবে তো আপনার কাছে? আচ্ছা আমরা এখানে দেখলাম শাওন ভাইয়ের ৮ পিস গরুর প্যাকেজ, মানসম্মত ষাঁড় গরুগুলো, আর গরুগুলোর কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। আচ্ছা ভাই, আপনার নাম পরিচয় এবং আপনার বাসার ঠিকানাটা দিয়ে বলবেন ভাই।
ভাই আমার নাম মোহাম্মদ শাওন হোসেন, আমার বাসা জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, মাথুর গ্রামে, পাঁচবিবি থেকে 2 কিলো ভিতরে।
আচ্ছা কেউ যদি সরাসরি আসে পাঁচবিবি কিংবা জয়পুর আসে আপনাকে নক দেয় তাহলে রিসিভ করে নিতে পারবেন না?
জয়পুরহাট আসলে রিসিভ করে নিতে পারবো। হ্যাঁ ভাই, 01917032687।
আচ্ছা একটু নাম্বারটা ভাই, যোগাযোগ নাম্বারটা। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে তো?
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো সংগ্রহ করতে পারে।
হ্যাঁ ভাই, অবশ্যই।
দর্শক বন্ধুরা, আজকে যে সকল গরুগুলো দেখানোর চেষ্টা করলাম, আপনারা এই ধরনের সুন্দর সুন্দর গরুগুলো দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সকলে সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।